কাজ করছেন, আমরা তাদের বাধা দিইনি, কাজ করেছেন। জনগণ সিদ্ধান্ত নেওয়ার একমাত্র অথরিটি।
ঠিক।
অর্থাৎ রামপালের মোট ভোট সবাই প্রায় বিশ হাজার ভোটের ব্যবধানে আমরা জয়লাভ করছি, আর মোংলায় সাড়ে ছয় হাজার ভোটের ব্যবধানে আমরা, অর্থাৎ প্রায় সাতাইশ হাজার ভোটের ব্যবধানে আমরা জয়লাভ করছি। নির্বাচন শেষ হয়ে গেছে, আপনারা জানেন। এখন ইতিমধ্যে আমাদের উপজেলা পরিষদের নির্বাচন ঘোষণা। এই নির্বাচনে মাননীয় প্রধানমন্ত্রী বলেছেন যে উন্মুক্ত থাকবে। যেহেতু আমরা প্রার্থী যদি দিই, নৌকার প্রার্থী দিলে ভোটের আমেজ থাকে না, ভোট দেওয়ার জন্য মানুষের আগ্রহ থাকে না, ভোট সেন্টারে যেতে চায় না। এই জন্য এটা উন্মুক্ত করা হয়েছে যে নির্বাচন করে, কিন্তু জনগণ যারা এই জনপ্রতিনিধি দিয়ে আপনারা উপকৃত হবেন, যারা আপনাদের সুখ দুঃখের সঙ্গে সম্পৃক্ত থাকবেন, আপনাদের বিপদে আমাদের পাশে থাকবেন, এইটা নির্ধারণ করার দায়িত্ব আপনাদের উপর দিয়েছে। অতএব আপনারা সেই দায়িত্ব প্রাপ্ত। অতএব আপনাদের বিবেচনা করে আগামী যে নির্বাচন আটই মে, এই নির্বাচনে কোনো প্রতীক থাকবে, নৌকা প্রতীক থাকবে না, নৌকো আলাদা আলাদা প্রতীক থাকবে। অতএব সেই প্রতীক নিয়ে আমাদের এখানে যিনি উপজেলা চেয়ারম্যান তিনিও নির্বাচন করবেন, দুইজন ভাইস চেয়ারম্যান এখন আছেন তারাও নির্বাচন করবেন, এছাড়াও আরো অনেকে নির্বাচন করতে পারে। এটা পনেরো তারিখে মনোনয়নপত্র সাবমিটের পরে আমরা জানতে পারবো যে কে কে নির্বাচন করে। এ পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে। সেই কারণে আমি দেখলাম যে সময় পাবো না, একটু ঈদের শুভেচ্ছাও করি, বিনিময় করি এবং আপনাদের সঙ্গে একটা সাক্ষাৎ, অর্থাৎ নির্বাচনের সাধারণ নির্বাচনের পরে আমি আসতে পারিনি, সেই জন্য আমরা এই কঠিন রৌদের মধ্যেও আপনাদের সঙ্গে মত বিনিময় দিয়েছি। অতএব আপনারা যারা আসছেন, আমি আপনাদের সবার কাছে আমার কৃতজ্ঞতা জানাই। প্রচন্ড রৌদে মানুষ বেরোয় না, তারপরেও আসছেন, এই জন্য আমি আপনাদের কাছে অত্যন্ত কৃতজ্ঞ। এখানে।